কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সঙ্গে আজকে বৈঠক ছিল, আহ, কি আহ, পেলেন এই বৈঠকে?
বৈঠকে আমি বিস্তারিতভাবে আজকে কেন্দ্রীয় মন্ত্রী একে বলেছি, আমাদের শিবরাজ সিং চৌহানকে, যে আমাদের রাজ্যের মেন ফোকাস হচ্ছে মুখ্যমন্ত্রীর এগারো সালের পর থেকে কৃষির উপরে, কৃষির উপরে আমাদের মেন ফোকাস, কারণ আমাদের কৃষি ভিত্তিক রাজ্য। কিন্তু আমরা বলেছি যে আমাদের রাজ্যের অনেকগুলো নেগেটিভ সাইড আছে।
কোথায় এমার্জেন্সিতে?
Ninety six percent of the land own by the small farmers, এক।
emergency তাহলে গিয়ে কি সাম ব্যানার্জি, আমি আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি ব্যানার্জি পেশেন্ট, ঠিক ঠিক, ভোমল ভোমল, হ্যাঁ হ্যাঁ, এক এক second, আমি এটা বলে দিচ্ছি পেশেন্টের নামটা।
দুই হচ্ছে যে এখানে small farmer ninety six percent, এখানে তোমার কি বলে জমির পরিমাণটা সারা ভারতবর্ষের তুলনায় টু পয়েন্ট নাইন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আমার নামটা তাহলে এমার্জেন্সিতে যেতে বলছি।
সারা ভারতবর্ষের যত কৃষি জমি আছে তার মাত্র মাত্র টু পয়েন্ট নাইন পার্সেন্ট, আর সারা ভারতবর্ষের জনসংখ্যার নাইন পয়েন্ট সেভেন পার্সেন্ট আমাদের, আর জমির পরিমাণ মাত্র টু পয়েন্ট নাইন পার্সেন্ট। এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে কৃষিকে নিয়ে লড়াই করছেন, তাতে কি আমরা কোন জায়গায় আছি? You will be happy to note that আমরা ধান চালের ক্ষেত্রে ভারতবর্ষে এক নম্বরে, আমরা পাটের ক্ষেত্রে ভারতবর্ষে এক নম্বরে, আমরা আলুর ক্ষেত্রে ভারতবর্ষে এক নম্বরে, আমরা মেজের ক্ষেত্রে বা ভুট্টার ক্ষেত্রে আমরা ভারতবর্ষের পাঁচ নম্বরে, এবং আমাদের ক্রপিং ইন্টেন্সিটিতে আমরা ভারতবর্ষের প্রথম, অর্থাৎ উৎপাদনশীলতায় আমরা প্রথম, এবং চাষির আয় বৃদ্ধিতেও ভারতবর্ষের কুড়িটা বড় বড় রাজ্যের মধ্যে আমরা সব থেকে বেশি, আমরা সব থেকে বেশি। আর আমরা দাবি করেছি যে আমাদের যে অ্যারোমেটিক রাইস আছে গোবিন্দভোগ, এই চালের ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বাইশ সালে চিঠি দিয়েছিলেন যে এটাকে এ আতপ ওটা কি বলে বাসমতি আতপকে যে যে সুযোগটা দেওয়া হয়, তারা সারা বছর বিদেশে রপ্তানি করার সুযোগ পায়।
বাসমতি।
কখনো কখনো আমাদের পশ্চিমবঙ্গ অ্যারোমেটিক অ্যারোমেটিক রাইস হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের এইচ এস এন কোড আমরা এখনো পাইনি, যেটা মুখ্যমন্ত্রী চেয়েছিলেন। ওটা পাওয়া না পাওয়ার জন্যে মাঝে মাঝেই আমাদের গোবিন্দভোগ এক্সপোর্ট বন্ধ করে দেওয়া হয়,
হুম হুম
গোবিন্দভোগ এক্সপোর্ট বন্ধ করে দেওয়া হয়। এই কোডটা পেলে, আর এই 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 চালটার বিশেষত্ব হলো এটা অ্যারোমেটিক রাইস সুগন্ধি চাল, আর দ্বিতীয়ত এটা অর্গানিক ফার্মিং হয়, ফলে এটা বিদেশে দাম অনেক বেশি পাওয়া যেতে পারে, তাতে দেশেরও লাভ আমাদেরও লাভ।
হুম।
এটা আমি চেয়েছি একটা জিনিস। আর সারের ব্যাপারে বলেছি যে সারের তোমরা যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বেশি প্রয়োজন সেই সারের দাম তোমরা বাড়িয়ে দিয়েছ। পটাশের দাম, পটাশ বেসড যত কোনো সার আছে তার দাম বেড়ে গেছে, ফসফেট বেসড যে সমস্ত সার সেগুলোর দাম বেড়ে গেছে, এবং আমাদের অ্যালোকেশন যেটা সেটা কমিয়ে দিয়েছে, যেটা একুশ সালে ছিল পাঁচ লক্ষ টনের বেশি, পাঁচ লক্ষ মেট্রিক টনের বেশি, সেটা আমাদের এবছরে নেমে এসছে এক লক্ষ সাতাশ হাজার মেট্রিক টনে।
মেট্রিক টন।
ফলে সার কমিয়ে দেওয়া হচ্ছে, সারের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। এইরকম নেগেটিভ সাইডে থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সব দিক থেকে আমরা প্রথম স্থানে আছি।
প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নিয়ে কিছু একটা।
ফসল বিমা যোজনা নিয়ে বললাম যে তোমরা ফসল বিমা যোজনার কথা এক্ষুনি আপনি উল্লেখ করলেন, প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা, কিন্তু আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা স্যাটেলাইট পিকচার যেমন নিই, তেমনি আমাদের যখন বিমার কথা বলা হয় তখন আমাদের সেখানে চাষি থাকে, ইন্স্যুরেন্স কোম্পানি থাকে, আমার অফিসাররা থাকে, গ্রাউন্ড ট্রুদিং হয়, অর্থাৎ স্থানীয়ভাবে সেই জায়গাটা দেখা হয় যেখানে কতটা ক্ষতি হয়েছে কতটা ক্ষতি হয়নি। আর সবচেয়ে বড় কথা, আমাদের রাজ্যের কোনো চাষিকে কোনো প্রিমিয়াম দিতে হয় না, মুখ্যমন্ত্রী তার সরকারি তহবিল থেকে তাদের সমস্ত প্রিমিয়াম দেয়। এটা বলেছি এবং আমাদের দাবির কথা উল্লেখ করেছি। ফলে আজকে আমার মনে হয় যে আমরা আমাদের বাংলার কথা বলতে পেরেছি এবং আমি বিশ্বাস করি যে কৃষিতে তারা যেন কৃষকের স্বার্থ উপেক্ষা করে কিছু না করে, এটা এটা একটা দিক। আর বাংলা যেভাবে বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চনের জায়গা, বঞ্চা বঞ্চিত বঞ্চনা করার যে জায়গাটা, সেটাও যেন থেকে আমরা রিলিফ পাই। আর একটা কথা উল্লেখ না করলেই নয়, সেটা হচ্ছে যে উনি একটা আমাকে লম্বা চিঠি লিখেছেন, তাতে অনেক রিসার্চ সেন্টার হেনা তেনার কথা লিখেছেন। আমরা উনারা যে টাকা থেকে যে টাকায় আমরা রিসার্চ সেন্টার করব, সেই টাকার পরিমাণটা হচ্ছে আমাদের রাজ্যের বাজেট হচ্ছে ন হাজার আটশো কোটি টাকা। সেখানে ওদের total allocation for all project less than five percent, four point something, less than five percent. ফলে এতটুকু টাকা দিয়ে আমরা এত কাজ করব কিভাবে? এত কাজ করবো স্টেটের টাকা থেকে যতটুকু করতে পারছি আমরা করছি, কিন্তু দিল্লির যে টাকাটা আসে প্রজেক্টের এগেনস্টে, সে টাকার পরিমাণটা অত্যন্ত কম।
কিছু আশ্বাস বা কিছু বলেছে?
সে ব্যাপারে আশ্বাস কিছু দেয়নি, কিন্তু উনি শুনে আমি দেখলাম মন্ত্রী মশাইকে একটুখানি কেমন যেন ইতস্তত করছেন আমার কথাগুলো শুনে। আমি জানি না উনি খালি সেক্রেটারির দিকে তাকাচ্ছিলেন। এনিওয়ে, আমি আমার আমার রাজ্যের সমস্যার কথা, আমার রাজ্যের সাফল্যের কথা দুটোই আমি সমানভাবে যা তুলে ধরতে পেরেছি এবং আমাদের দাবির কথাও আমি তুলে ধরতে পেরেছি।